বিএনপিতে যোগ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর পঁচিশ জন সাবেক কর্মকর্তা। রোববার বিকেলে বিএনপি চেয়ারপারসনের গুলশান
আমি শুধু এইটুকু বলতে চাই যে আপনাদের আজকের এই বিএনপিতে যোগ দেওয়া, এটা নিঃসন্দেহে ইতিহাসে উল্লেখযোগ্য হয়ে থাকবে।
And I would also like to thank our friends around the table, be they from Bangladesh or France.
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো এবার বিএনপিতে যোগ দিলেন বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সাবেক কর্মকর্তারা। আর এইদিকে কি বললেন ফ্রান্সের প্রেসিডেন্ট, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদের কাছকে এই ভিডিওগুলো সমস্যা করে দেখাবো। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
বিএনপিতে যোগ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর পঁচিশ জন সাবেক কর্মকর্তা। রোববার বিকেলে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে তাদের বরণ করে নেওয়া হয়। তাদের ফুল দিয়ে বরণ করে নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মিডিয়া সেলের কর্মকর্তা শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, পঁচিশ জন কর্মকর্তার মধ্যে সেনাবাহিনীর সাবেক উনিশ জন, নৌবাহিনীর সাবেক দুজন এবং বিমান বাহিনীর সাবেক চারজন কর্মকর্তা রয়েছেন। সেনাবাহিনী থেকে বিএনপিতে যোগ দিয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত জহুর কমান্ডো চার, কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আইয়ুব, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত নওয়াজ, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মুস্তাফিজ, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সাইদ আলম, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত রাশেদ, মেজর অবসরপ্রাপ্ত আজিজ রানা, মেজর অবসরপ্রাপ্ত কোরবান আলী, মেজর অবসরপ্রাপ্ত বজাকিউল, মেজর অবসরপ্রাপ্ত আফাজ, মেজর অবসরপ্রাপ্ত মুর্তাজা, মেজর অবসরপ্রাপ্ত ছাব্বির, মেজর অবসরপ্রাপ্ত তানভীর, মেজর অবসরপ্রাপ্ত আল আমিন, মেজর অবসরপ্রাপ্ত মনিরুজ্জামান, ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত খান শোয়েব আমানুল্লাহ ও লেফটেন্যান্ট ইমরান। নৌবাহিনী থেকে যোগ দিয়েছেন রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মুস্তাফিজুর রহমান ও কমোডোর অবসরপ্রাপ্ত মুস্তফা শহীদ।
বিমান বাহিনী থেকে এয়ার কমোডোর অবসরপ্রাপ্ত শফিক, এয়ার কমোডোর অবসরপ্রাপ্ত শাহ শাহে আলম, স্কোয়াড্রন লিডার অবসরপ্রাপ্ত আক্তার হাফিজ খান ও স্কোয়াড্রন লিডার অবসরপ্রাপ্ত শফিকুল ইসলাম বিএনপিতে যোগদান করেছেন। দেশের ক্রান্তিকালে সাবেক সামরিক কর্মকর্তাদের বিএনপিতে যোগ দেওয়াটা নিঃসন্দেহে ইতিহাস হয়ে থাকবে। যখন দেশের অস্তিত্ব হুমকির মুখে, তখন দেশ রক্ষার আন্দোলনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও আশাবাদ ব্যক্ত করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, এই লড়াই সংগ্রাম বিএনপির একার নয়, এটা জাতিকে রক্ষা করার সংগ্রাম। ফখরুল বলেন, সাবেক সামরিক কর্মকর্তাদের এই যোগদান বিএনপিকে আরও অনুপ্রাণিত করবে। বিএনপির সরকার পতনের আন্দোলন এক দফার আন্দোলনকে আরও বেগবান করবে। অনেক বাধা বিপত্তি সামনে আসবে, এগুলোকে অতিক্রম করেই এগিয়ে যেতে হবে। চেয়ারপারসন খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি অবশ্যই এই আন্দোলন সংগ্রামে বিজয়ী হবে বলে আশা প্রকাশ করেন মহাসচিব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী ও বেগম সেলিমা রহমান এবং বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহসভাপতি ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী সহ আরও অনেকে।
আমি শুধু এইটুকু বলতে চাই যে আপনাদের আজকের এই বিএনপিতে যোগ দেওয়া এটা নিঃসন্দেহে ইতিহাসে উল্লেখযোগ্য হয়ে থাকবে। কারণ আজকে আমরা যে সংগ্রাম করছি, যে লড়াই করছি, এই লড়াইটা সংগ্রামটা শুধু বিএনপির লড়াই সংগ্রাম নয়, এই লড়াই সংগ্রাম হচ্ছে এই জাতিকে রক্ষা করার জন্য একটা সংগ্রাম, লড়াই। আমাদের সমস্ত অস্তিত্ব যখন বিপন্ন হয়ে পড়েছে তখন আপনাদের এই যোগ দেওয়া এটা নিঃসন্দেহে আমাদের যে আরো অনুপ্রাণিত করবে আমাদের সংগ্রামকে, আমাদেরকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনারা যেন এখানে কাজ করতে পারেন এবং আপনাদের কাজ করার সুযোগ তৈরি করে আমরা দিতে পারি, সেই কাজ আমরা অবশ্যই করব, সেই সুযোগ আমরা অবশ্যই সৃষ্টি করব। আপনাদের কাছ থেকে আমরা সেই নেতৃত্বই আশা করব। যারা আকবর বলেছেন অনেক বাধা বিপত্তি সামনে আসবে, কিন্তু এগুলোকে অতিক্রম করেই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। এত নিঃস্ব হয়ে গেছেন যে বাইডেনের সঙ্গে একটা সেলফি তুলে এখন আপনি সেটাকে ঢোল পেটাচ্ছেন যে হ্যাঁ আমরা জিতে গেছি নাকি? তো জেতাবে তো বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমে, সেই ভোটটা ঠিক মতো হওয়ার ব্যবস্থা করেন, তা নাহলে কোনো বাইডেনই আপনাদেরকে রক্ষা করতে পারবে না, সেলফি রক্ষা করতে পারবে না। খুব পরিষ্কার কথা। ভারতে গিয়ে যে সমস্ত কথাবার্তা বলছেন, কথাবার্তা বলেছেন, যেখানে গিয়ে যান যেখানে যান বাইডেনের যত ছবি দেখাতে চান, কিন্তু যদি জনগণ ভোট দিতে না পারে, তারা নিজের ভোটটা নিজে দিতে না পারে, তাহলে জনগণ কখনো আপনাদেরকে ক্ষমা করবে না, আর আপনারা ক্ষমতায় অবসরে টিকেও থাকতে পারবেন না। খুব পরিষ্কার কথা, বাইডেন বা আমেরিকা তারা গণতন্ত্রের পক্ষের শক্তি। খুব পরিষ্কার করে দেখে বলেছে তারা যে আমরা বাংলাদেশে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দেখতে চাই। তারা বলেছে যে আমরা এখানে একটা সকল দলের অংশগ্রহণে একটা ভালো নির্বাচন দেখতে চাই, যেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে। এটা শুধু আমেরিকা নয়, সমগ্র গণতান্ত্রিক বিশ্বগুলো তাই বলছে। আমরা এটাকে অত্যন্ত গুরুত্ব দেই, কিন্তু তার অর্থ এই নয় যে আমরা শুধু ওটাকেই গুরুত্ব দেই। আমরা আমাদের জনগণের মতামতকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই। সেই জনগণ পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে যথেষ্ট হয়েছে, অনেক লুট করেছ, অনেক নির্যাতন করেছ, নিপীড়ন করেছ, অনেক ধ্বংস করেছ, মানুষকে হত্যা করেছ। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা দোষে আটক রেখে আজকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছ। আমাদের নেতা তারেক রহমান সাহেবকে সাজানো মিথ্যা মামলায় সাজা দিয়ে নির্বাসিত করে রেখেছ। আমাদের ইলিয়াস আলী সহ আমাদের ছয়শো নেতাকর্মীকে গুম করে দিয়েছে। এসব করেছো তোমরা, সুতরাং অনেক হয়ে গেছে, দয়া করে এখন বিদায় হও। তা নাহলে আজকে দেশের সমস্ত রাজনৈতিক দলগুলো এক হয়েছে, পরিষ্কার ভাষায় বলেছে এখনই পদত্যাগ করুন, সংসদ বিলুপ্ত করুন এবং নিরপেক্ষ নির্দলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে একটা নতুন নির্বাচন কমিশন গঠন করে তার মাধ্যমে নির্বাচন করে জনগণের ক্ষমতা জনগণকে দিয়ে দেন।
And I would also like to thank our friends around the table, be they from Bangladesh or France, who have gathered tonight in the spirit of friendship at the core of our relationship. When I look back at our history,
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।